দিন যাচ্ছে, যাচ্ছে সময়, সন্তানহারা বাবা মায়ের আকুল কান্না আরও বাড়ছে। সব হচ্ছে, শুধু প্রকৃত বিচার হচ্ছে না কাদম্বিনীর। কাদম্বিনী খুন ধর্ষণের ঘটনার পর থেকে রাজপথে যে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে, প্রশাসনের চাপে পড়ে তার আঁচ কখনো কখনো খানিক কমলেও আগুন নিভছে না। শহরের কোনো না কোনো রাস্তায় চলছে বিচারের দাবিতে আন্দোলন। সোমবার জনচেতনা মঞ্চের ব্যানারে কাদম্বিনীর ন্যায় বিচারের দাবিতে মিছিল চলল সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোড পর্যন্ত।
জনচেতনা মঞ্চের ব্যানারকে সামনে রেখে কাদম্বিনীর বিচারের দাবিতে পথে নেমেছেন বুদ্ধিজীবীদের একাংশ, যেখানে ডাক্তার থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ রয়েছেন।
আন্দোলনকারীদের দাবি, রাজ্য প্রশাসন ও সিবিআই মিলেমিশে এক হয়ে গেছে। তারা চায় না আসল ঘটনা সামনে আসুক, তারা চায় না দোষীরা শাস্তি পাক। কিন্তু যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে, সব দোষী সামনে আসছে, ততদিন তাদের প্রতিবাদ কর্মসূচি চলবে, আন্দোলন আরও বৃহত্তর হবে।
প্রকৃত দোষীদের শাস্তির জন্য যে জনগণের যে দাবি, সেই দাবি উপেক্ষিত থাকছে। সরকার খুব সুকৌশলে জনগণের এই ন্যায্য দাবিকে নানানভাবে আড়াল করার জন্য এই প্রক্রিয়া গ্রহণ করছে।
আমাদের লাগাতার কর্মসূচি বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এই আন্দোলনটাকে জারি রাখতে চাইছি। যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পথে নেমে আমাদের এই লড়াইটা জারি থাকবে। কারণে আমরা বলতে বাধ্য হচ্ছি এই কারণে নিশ্চিতভাবে যে কারণে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ এবং থানার ওসিরা অ্যারেস্ট হওয়ার পরেও 90 দিন পার হয়ে গেছে, যখন সিবিআই চার্জশিট দিতে না, যে কারণে ওরা অ্যারেস্ট করেছিল 90 দিন পার হওয়ার পরে তারা চার্জশিট না দিয়ে তারা যদি জামিনে মুক্ত হতে পারে, স্বাভাবিকভাবে এই ধরনের বক্তব্যটা আসছে এবং সেটিংয়ের কথাটা এইভাবে এই কারণেই তো উঠছে।
প্রকৃত ন্যায় বিচারের দিকে এভাবেই তাকিয়ে আপামর রাজ্যবাসী।
এই যে জনচেতনা মঞ্চ, সেই জনচেতনা মঞ্চ থেকে তারা কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছে যে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। অর্থাৎ যতদিন না কাদম্বিনী বিচার পায় ততদিন তারা কিন্তু এই আন্দোলন থেকে কিন্তু পিছপা হবেন না, অর্থাৎ এই আন্দোলন কিন্তু সংগঠিত করবেন তারা। ক্যামেরায় কিশোর মুখার্জির সঙ্গে বিপ্লব চক্রবর্তী, calcutta news.